আইডি থেকে আপনি জানতে চেয়েছেন শরীরের ক্ষতস্থানে পানি লাগানো নিষেধ, এমত অবস্থায় নামাজের জন্য অজুর ক্ষেত্রে করণীয় কি? কোনো জায়গায় যদি ক্ষত থাকে, ধরুন আপনার হাতের কোনো আঙ্গুলে ক্ষত আছে, তাহলে ওই জায়গাটা বাদ দিয়ে বাকি অংশ আপনি ধোবেন, আর ওই জায়গার উপরে ভিজা হাতকে যতটুকু সম্ভব ততটুকু আপনি স্পর্শ করাবেন। যদি ব্যান্ডেজ করা থাকে একই কথা, ব্যান্ডেজ করা থাকলে একই, ব্যান্ডেজ করা হলে ব্যান্ডেজের উপর দিয়ে শুধু আপনি ভেজা হাত একটু মুছে নিলেই চলবে। আর যদি পুরো অঙ্গটি এমন হয় যে ক্ষত আপনি ধুতে না পারেন, তাহলে একই কথা পুরো অঙ্গের জন্য প্রযোজ্য, যে ভিজা হাতকে ঝেড়ে শুধুমাত্র ওটার উপর দিয়ে হালকা একটু মুছে নিলেন, যতটুকু সম্ভব হয় তাতেই চলবে। নাদিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন কারো অগোচরে তার নামে বিচার দেওয়া হয়, এটা গীবত হবে কিনা? না, যদি কারোর কাছে বিচার দিলে এটা সমাধান পাবেন বা তার সংশোধন হবে, তাহলে সেটা কারণে গুনাহ হবে না। লাবণী আক্তার জানতে চেয়েছেন মৃত ব্যক্তির জন্য নফল নামাজ পড়া যাবে কিনা, তার তরফ থেকে নফল নামাজ পড়লে তার কোনো লাভ হবে কিনা, এটা নিয়ে ওলামাদের মধ্যে মত পার্থক্য আছে। মৃত ব্যক্তির জন্য আসলে দান সদকা করা, তারপরে তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করা, গরিব দুঃখীদেরকে খাবার টাবার দেওয়া, উমরা করা, হজ করা, এগুলো হাদিস দ্বারা মূলত প্রমাণিত আছে। নফল নামাজ পড়ার বিষয়টি মৃত ব্যক্তির তরফ থেকে নামাজ পড়লে তার উপকারে আসবে, এ বিষয়টির মত পার্থক্য আছে, এবং নামাজ তার জন্য খুব একটা উপকারে আসবে না, এই বিষয়টি, এই মতটি আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয়।